আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, ব্রাহ্মণবাড়িয়ার এক মায়ের দাবি যে বাংলাদেশের স্বৈরাচার শেখ হাসিনা আলেম উলামাদের হাতে পায়ে শিকল বেঁধে কারাগারে রেখেছে এবং বিভিন্নভাবে নিরপরাধ আলেম উলামাদেরকে শাস্তি দিয়েছে। উনি অন্যতম আলেম উলামাদের মধ্য থেকে কয়েকজনের নাম সেখানে বলেছেন, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, মামুনুল হক, আমাদের রফিকুল ইসলাম মাদানী, তাদের নাম বলে উনি উল্লেখ করেছেন। পাশাপাশি সে লোমহর্ষক কিছু তথ্য দিয়েছেন, যে তথ্যগুলার অডিওটা আপনাদের সামনে আমি তুলে ধরছি, তারপরে আমি বাকি বিশ্লেষণটা করব।
রফিক মাদানীরে কিতা করছে, বড় বড় মোল্লারে কিতা করছে, মামুনুল হকরে কিতা করছে, হেরারে কে লাগিয়া ফুলা কুরমা খাওয়াইতাছে জেলখানা থাইকা। আমরা জানি 15 দিনের ভিতরে দেয় সব এমপি মন্ত্রীর পুলিশ টুলিশ সব ডান্ডা বেরি। আইনের লোকে দুর্নীতি করতেছে, কোটি কোটি টাকা ঘুষ দিয়ে রাখছে হাসিনা। একটা এমপি মন্ত্রী না দুইটা বাড়ি লাগবো, না তিনটা বাড়ি লাগবো? এত গাড়ি বাড়ি আমরা জনগণের টাকা কইরা আমাদের লোক গরিব দুঃখী কত ফুটপাতো মরতাছে, কত না খায়া মরতাছে, কত উপাস থাকতাছে, কত রাস্তাত কাগজ বিছাই থাকতাছে। এগুলা সবাই বাজেয়াপ্ত করে দেশের জনগণ একতা হইয়া গরিবটারে যেমন একটা বিড়াল হইয়া বইতে পারে, যেহানো যেহানো একটা টিনের ঘর উড়াইয়া এরকম ভাবে সব গরিব দুঃখী দিত। এটা কইছি আমি, আর খারাপ কই নাই। আমি আইছি ব্রাহ্মণবাড়িয়াতে। হ্যাঁ, জি, জি। আমার ভিতরে তো দুঃখ, আরবার বধ্যভূমি একদিন ওই 75 জন খেদাইছে, খেদাইয়া এক কবর দুইজন করে খেদাইয়া 3 দিন পরে মানুষ কেমন ভিডিও করে ছাড়ছে, আমরা মোবাইলও গেছে, তখন একটা লাইনের কবর মাটি ফেলাইয়া দেখা যায় রাস্তা বানাই লাইছে, আর একটা লাইনে রাখছে 36টা কবর। আর ওই সাঙ্গারপুল যে মানুষ পাইছে, 120 জন মানুষ মাইরা ফেলাইয়া 7 দিন পরে পাঁচজন লাশ বলে পুলিশে পাইছে। একটা পুলিশের গাড়ি যাতে একটা ছেলেরে মাইরা তিনবার ফালাইছে, দুম গেছে না, দেখছেন নি আপনারা? ভিডিও দেখছেন নি? একটা ছেলে, একটা মার একটা ছেলে, দেখছেন? নেট বন্ধ করছে, ফলুক্কাতে কোন পাসওয়ার্ডটা দিত ফলুক্কারে কোন। হ্যাঁ রে কিরে, ডান্ডা বেড়ি লাগা না কেন? যে রেজাল্ট হইছে একটা জামাই সাজা উফলা কুরমা হইতাছে, এসি কিনা দিছে, টিভি কিনা দিছে কেন? আমাদের লোকেরা কে দেলোয়ার সাঈদীরে কিতা করছে? দেলোয়ার রফিক মাদানীরে কিতা করছে? বড় বড় মোল্লারে কিতা করছে? উবাইদুল ইয়ারে আব্দুল কাদিরে কিতা করছে? মামুনুল হকরে কিতা করছে? হেরারে কে লাগিয়া ফুলা কুরমা হইতাছে জেলখানা থাইকা? আমরা ডান্ডা বেড়ি চাই, আমরা যাবজ্জীবন চাই, ফাঁসি চাই, যে ফাঁসির কাম করছে ফাঁসি চাই, যে যাবজ্জীবন করছে যাবজ্জীবন, যা সাজা সাজা করছে সাজার কাম, আমরা এগুলা চাই। আমরা জানি 15 দিনের ভিতরে দেয় সব এমপি মন্ত্রী পুলিশ টুলিশ সব।
দর্শক, একজন মায়ের আকুতি আমরা শুনলাম যে কিভাবে মানুষ মেরে একই রাস্তায় মানুষ মেরে এমনভাবে কবর দিয়েছে, যখন সোশ্যাল মিডিয়ায় প্রচার হয়ে গিয়েছে তখন এক লাইনের কবরের উপর দিয়ে মাটি ফেলে বুলডোজার দিয়ে রাস্তা বানাই ফেলেছে রাতারাতি। আরেক লাইনে 36টা কবর আছে এবং উনি শত শত মানুষ মারার লোমহর্ষক কাহিনীগুলা আজকে যখন সাংবাদিকদের সামনে বলছিলেন, তখন সাংবাদিকরা প্রশ্ন করছিলেন, "আপনি কোত্থেকে এসেছেন?" বলছে, "আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে এসেছি। এবং তিনি বললেন যে এই স্বৈরাচার হাসিনার মন্ত্রী এমপিদের কয়টা বাড়ি লাগে একজনের? একটা বাড়ি, দুইটা বাড়ি, তিনটা বাড়ি। তো তাদের এই যে সম্পদের পাহাড়, সেই সম্পদের পাহাড় সরকার বাজেয়াপ্ত করে যে গরিব মানুষরা রাস্তায় ঘুমায়, যাদের একটা ঘর নাই, যাদের একটা বাড়ি নাই, যাদের একটা টিনের ঘর নাই, তারা যেন একটা টিনের ঘর নিয়ে বেঁচে থাকতে পারে, তাদের সম্পদগুলা বাজেয়াপ্ত করে আওয়ামী লীগের লোকদের গরিবদের ভিতরে বিতরণের কথা বলেছেন। এই মায়েকে আমি একটা স্যালুট জানাচ্ছি। এই মায়ের সাথে হয়তো আমার জীবনে কখনো দেখা হবে না, কিন্তু আজকে এই মায়ের বক্তব্যটা আমার প্রাণ জুড়ে গিয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা একটি কমেন্টস করে আমাদেরকে জানাবেন। এই আশা ব্যক্ত করে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।